শেষ পর্যন্ত ব্যক্তি করদাতার করমুক্ত আয়ের সীমা অপরিবর্তিত রেখে বাজেট ঘোষণা করা হলো। অর্থাৎ আপনি গত বছর যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করমুক্ত আয়ের সীমা পেয়েছিলেন, এবার আপনি যখন পহেলা জুলাই দুই হাজার পঁচিশের পরে রিটার্ন সাবমিট করতে যাবেন তখন এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি করমুক্ত আয়ের সীমা পাবেন। তবে ব্যক্তি করদাতার আয়করের ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলোর ফলে আপনার কিছু কিছু জায়গায় করের পরিমাণ বাড়তে পারে, আবার কিছু কিছু জায়গায় করের পরিমাণ কমতে পারে। আজকে আমরা এই ভিডিওটিতে জানব কোন কোন ক্ষেত্রে আপনার করের পরিমাণ বাড়তে পারে এবং করের পরিমাণ কমতে পারে। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলোর আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে এবার চলুন সরাসরি মূল আলোচনায় ফিরে যাই। শুরুতে যেটা বলছিলাম যে ব্যক্তি করদাতার যে করমুক্ত আয়ের সীমা আছে তা অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ পুরুষ করদাতার জন্য করমুক্ত আয়ের সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মহিলা এবং পঁয়ষট্টি ঊর্ধ্ব পুরুষ করদাতার ক্ষেত্রে চার লাখ টাকা, প্রতিবন্ধী ব্যক্তি এবং তৃতীয় লিঙ্গের করদাতার ক্ষেত্রে চার লাখ পঁচাত্তর হাজার টাকা এবং গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা পাঁচ লাখ টাকা। অর্থাৎ এক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি। তবে এক জুলাই দুই হাজার ছাব্বিশের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেখানে এই ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা করে বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ আপনাকে এই সুবিধা, এই পঁচিশ হাজার টাকা বাড়তি সুবিধা পাওয়ার জন্য আপনাকে আরও এক বছর অপেক্ষা করতে হবে। তবে এক্ষেত্রে আপনার যখন করমুক্ত আয়ের সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করলো, তারপরেই কিন্তু আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। একজন করদাতা যদি দরকার হয় তাহলে তিনি টিআইএন নিতে পারেন, কিন্তু টিআইএন নিলেই কিন্তু সবার ক্ষেত্রে ট্যাক্স রিটার্ন সাবমিট করলেও কর বাধ্যতামূলক না। যদি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অর্থাৎ যে করমুক্ত আয়ের সীমা আমরা একটু আগে বলেছি, যদি এই করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে তাহলেই কিন্তু কর প্রদান করতে হয়। আপনি যখন এক জুলাই দুই হাজার পঁচিশের পরে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে যাবেন তখন যদি আপনি আপনার যে আয় আছে আপনি এই আয় থেকে অব্যাহতি এবং অন্যান্য খরচ বাদ দিয়ে যদি দেখেন যে করমুক্ত আয়ের সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করেছে, তাহলে আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে এবং কর প্রদান করতে হবে। এখন আপনি যখন করযোগ্য আয় গণনা করলেন, তারপর দেখলেন যে করমুক্ত আয়ের সীমা অতিক্রম করেছে, তারপরে আপনি কিভাবে আপনি ট্যাক্স গণনা করবেন। কর ধাপে কোনো পরিবর্তন আসেনি, শুধু শেষ যে স্ল্যাব, যে আগে যেটা ছিল যে সর্বোচ্চ ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত করের হার ছিল পঁচিশ পার্সেন্ট, এইবার সেটা বেড়ে তিরিশ পার্সেন্টে করা হয়েছে। আর বাকি সব যে স্ল্যাবগুলো আছে কর ধাপ অনুযায়ী কর হার আছে সেটা একই আছে। আপনি স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলো শূন্য, তারপরে এক লাখ টাকা পর্যন্ত হলো পাঁচ শতাংশ, তারপরে চার লাখ টাকা পর্যন্ত হলো দশ শতাংশ এবং পরবর্তী পাঁচ লাখ পাঁচ লাখ টাকা করে হলো পনেরো শতাংশ এবং বিশ শতাংশ এবং পরবর্তী বিশ লাখ টাকার উপরে হলো পঁচিশ শতাংশ, আর অবশিষ্ট যদি করযোগ্য কোনো আয় থাকে তার উপরে তিরিশ শতাংশ করে কর হবে। এই জায়গায় তিরিশ শতাংশ এটা আবার নতুন করে সংযোজন হলো, অর্থাৎ যাদের করযোগ্য আয়ের পরিমাণ বেশি থাকবে এবং যারা এই তিরিশ শতাংশের মধ্যে পড়বেন তাদের কিন্তু এখানে করের পরিমাণ বেড়ে যাবে। এর আগে যাদের করযোগ্য আয় থাকবে তাদের কোনো এফেক্ট হবে না করের গণনার ক্ষেত্রে। শুধুমাত্র উচ্চ আয়ের করদাতা যারা যারা এই থার্টি পার্সেন্ট স্ল্যাবে পড়বেন তাদের ক্ষেত্রে শুধু করের পরিমাণ বাড়বে। আরেকটা বিষয় হলো যে যেটা বলছিলাম যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা যদি করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে তাহলে কিন্তু রিটার্ন সাবমিট করার পরে আপনার কর যাই আসুক না কেন, যদি পাঁচ হাজার টাকার নিচে আসে তাহলে আপনাকে ন্যূনতম কর হিসেবে পাঁচ হাজার টাকাই দিতে হবে। তবে ন্যূনতম করের যেই হার এটা কিন্তু করদাতার অবস্থান ভেদে অর্থাৎ বাসস্থান ভেদে এটা নির্ভর করে। যেমন যারা ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনে থাকেন তাদের জন্য ন্যূনতম করের পরিমাণ হলো পাঁচ হাজার টাকা। আর যারা অন্যান্য সিটি কর্পোরেশনে থাকেন তাদের জন্য ন্যূনতম কর হলো চার হাজার টাকা। আর যারা সিটি কর্পোরেশনের বাইরে থাকেন তাদের জন্য ন্যূনতম কর হলো তিন হাজার টাকা। এই যে এখন যে আপনি স্ক্রিনে এই ন্যূনতম কর এলাকা ভেদে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক জুলাই দুই হাজার ছাব্বিশ অর্থাৎ পরের বছর থেকে, এই বছর না, আপনি পরের বছর যখন আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন তখন এই এলাকা ভেদে আর এই ন্যূনতম কর হার থাকবে না। তখন সারা বাংলাদেশের সবার জন্য যারা ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, আপনি যেই এলাকায় থাকেন না কেন আপনার তখন ন্যূনতম করের পরিমাণ কিন্তু হয়ে যাবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ যে তিন হাজার টাকা বা চার হাজার টাকার যে একটা যে সুবিধা ছিল যে কিছু এক হাজার টাকা বা দুই হাজার টাকা এখানে ন্যূনতম কর কম দেওয়ার, সেই সুযোগটা আর থাকবে না। এখানে পরের বছর থেকে এই ট্যাক্সের পরিমাণটা বেড়ে যাবে। তাহলে আপনি জানলেন যে করমুক্ত আয়ের সীমা এবং হলো কর ধাপ অনুযায়ী কর হার এবং ন্যূনতম কর। এবার আমরা জানবো যে আপনি জানেন যে বাংলাদেশের যে ব্যক্তি করদাতা আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক রিটার্ন দাখিল করে থাকেন বেসরকারি চাকরিজীবী বা সরকারি চাকরিজীবী যারা আছেন তারা, অর্থাৎ এক কথায় চাকরিজীবী যারা আছেন তারা সবচেয়ে বেশি সংখ্যক রিটার্ন দাখিল করে থাকেন। বেসরকারি চাকরিজীবীর আয়কর গণনায় এবার দুইটা পরিবর্তন এসেছে উল্লেখযোগ্য। এর মধ্যে একটি হলো যে আপনি জানেন যে আপনি সারা বছর ধরে যে বেতন খাতে আয় পেয়েছেন সেই মোট আয়ের এক তৃতীয়াংশ অথবা সর্বোচ্চ সাড়ে চার লাখ টাকা পর্যন্ত কিন্তু অব্যাহতি হিসেবে আপনার মোট বেতন খাতে আয় থেকে বাদ দিতে পারতেন। যেমন আপনার যদি মোট বেতন খাতে আয় হয়ে থাকে নয় লাখ টাকা, তাহলে এর এক তৃতীয়াংশ হলো তিন লাখ টাকা অথবা সর্বোচ্চ হলো সাড়ে চার লাখ টাকা। এই দুইটার মধ্যে যেটা কম, অর্থাৎ তিন লাখ টাকা আপনি বাদ দিতে পারতেন এবং ছয় লাখ টাকার উপরে আপনি ওই স্ল্যাব অনুযায়ী ট্যাক্স ক্যালকুলেশন করতেন। এই বছর এই সাড়ে চার লাখ টাকা থেকে এটাকে বৃদ্ধি করে পাঁচ লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এখন যারা বেতন খাতে আয় পাবেন তারা পঞ্চাশ হাজার টাকা বেশি সুবিধা পাবেন, অর্থাৎ আপনি এখানে পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স বেনিফিট পাবেন, আপনার ট্যাক্স এখানে সেভ হবে। তবে যারা এই ক্ষেত্রে বেশি হারে বেতন পেয়ে থাকেন, যারা উচ্চ হারে বেতন পান, তারাই কিন্তু এই বাড়তি সুবিধাটা পাবেন। আরেকটা বিষয় হলো, যারা অফিস থেকে গাড়ির সুবিধা পেয়ে থাকেন, কনভেন্স পাওয়ার পাশাপাশি যে গাড়ি পেয়ে থাকেন, সেই গাড়ির ক্ষেত্রে এবার কিছু পরিবর্তন এসেছে। যেমন যদি আপনি অফিস থেকে যে গাড়ি পেয়েছেন, এই গাড়ি যদি পনেরোশো সিসি পর্যন্ত হয়, তাহলে আগে দশ হাজার টাকা আপনার করযোগ্য আয়ের সাথে যোগ হতো। এই বছর আপনি যখন এক জুলাই দুই হাজার পঁচিশে যখন ট্যাক্স রিটার্ন ক্যালকুলেশন করবেন, তখন আপনাকে বেতন খাতে আয়ের সাথে পনেরো হাজার টাকা প্রতি মাসে যোগ করতে হবে, অর্থাৎ এখানে আপনার পাঁচ হাজার টাকা বেড়ে গেল। আর যদি পনেরোশো সিসির উপরে কিন্তু দুই হাজার সিসির পর্যন্ত যদি থাকে, তাহলে বিশ হাজার টাকা প্রতি মাসে যোগ হবে। প্রতিটা ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে আপনার এই সিসি অনুযায়ী আপনি স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে সিসির উপরে নির্ভর করে আপনার পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা মাসিক ভিত্তিতে যোগ হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার ট্যাক্সের পরিমাণ বেড়ে যাবে। এছাড়াও কিছু ব্যক্তি করদাতার ক্ষেত্রে যে পরিবর্তন এসেছে তার মধ্যে আরও কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন সম্পর্কে জেনে নিন। যারা শুধু কৃষিখাতে আয় করেন, অর্থাৎ কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন এবং সেখান থেকে যে আয় হয় সেই আয়ের ক্ষেত্রে গত বছর পর্যন্ত বাড়তি দুই লাখ টাকা পর্যন্ত করমুক্ত সুবিধা পেতেন। এই বছর বাজেটে এইটা বাড়িয়ে প্রস্তাব করা হয়েছে পাঁচ লাখ টাকা পর্যন্ত। অর্থাৎ আপনার যদি কৃষি খাতে কোনো আয় থাকে এবং এর বাইরে যদি আর কোনো আয় না থাকে, শুধু এই কৃষি খাতে আপনি আয় করে যে করযোগ্য আয় গণনা করেছেন, সেই ক্ষেত্রে আপনার করমুক্ত আয়ের সীমা হবে সাড়ে তিন লাখ টাকা প্লাস পাঁচ লাখ টাকা। তাহলে এই আট লাখ পঞ্চাশ হাজার টাকা হবে আপনার জন্য করমুক্ত আয় সীমা। ধরুন আপনি কৃষি খাতে আয় করেছেন দশ লাখ টাকা, তাহলে এই দশ লাখ টাকা থেকে আট লাখ পঞ্চাশ হাজার টাকা হলো আপনার প্রথম ট্যাক্সের হার হলো শূন্য, অর্থাৎ আট লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। পরবর্তী আড়াই লাখ টাকার উপর আপনি ট্যাক্স গণনা করবেন। তাহলে আগে যেখানে ছিল দুই লাখ টাকা বাড়তি করমুক্ত সুবিধা, এইবার আপনি এটা বেড়ে পাঁচ লাখ টাকা হওয়াতে আপনি এখানে তিন তিন লাখ টাকা বাড়তি সুবিধা পাচ্ছেন। অর্থাৎ এখানে তিন লাখ টাকার উপর আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, এখানে আপনার তিন লাখ টাকার উপরে ট্যাক্স সেভ হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যারা ব্যক্তি করদাতা, আমাদের জন্য ট্যাক্স রিটার্ন সাবমিট করার সর্বশেষ তারিখ হলো তিরিশে নভেম্বর।
কেউ যদি তিরিশে নভেম্বরের মধ্যে যদি ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন তাহলে কিন্তু পেনাল্টি দিতে হয় এবং যখন এই যে ইন্টারেস্ট ক্যালকুলেশন করা হয়, এই ইন্টারেস্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু গত বছর পর্যন্ত যে অব্যাহতিগুলো আমরা পেতাম সেই অব্যাহতিগুলো বিবেচনা না করে তার উপর আমাদেরকে এই ইন্টারেস্ট গণনা করা হতো এবং ট্যাক্স দিতে হতো। এই বছর এক্ষেত্রে কিছু ছাড় এসেছে। যেমন আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, বেসরকারি চাকরিজীবী, তাহলে কিন্তু গত বছর যে অব্যাহতি একটু আগে যেটা বলেছি যে এক তৃতীয়াংশ অথবা পাঁচ লাখ টাকার কথা, এই সুবিধাটা পাওয়া যেত না। কিন্তু এইবার আপনি এই অব্যাহতি অর্থাৎ এক তৃতীয়াংশ বা পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি বাদ দিতে পারবেন। বাদ দিয়ে যেটা থাকবে তার উপর আপনি ট্যাক্স গণনা করবেন এবং এর উপরে আপনার এই ইন্টারেস্ট ক্যালকুলেশন করে তারপর আপনি এই পেনাল্টি জমা দিবেন ট্যাক্স রিটার্নের সাথে। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যারা ক্রেডিট কার্ড নেই, সঞ্চয়পত্র কিনি বা পোস্ট অফিস সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকা জমা রাখি, এক্ষেত্রে কিন্তু ট্যাক্স রিটার্ন যে দাখিল করেছি তার প্রমাণপত্র দাখিল করতে হতো। এইবার এক্ষেত্রে কিছু পরিবর্তন এসেছে। আপনি যখন এবার ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন বা পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি সঞ্চয়পত্র কিনবেন বা পোস্ট অফিসের সেভিংস আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখবেন, তখন কিন্তু আপনাকে ট্যাক্স রিটার্ন দাখিল করার প্রমাণ জমা দিতে হবে না। এক্ষেত্রে শুধুমাত্র আপনি যে টিআইএন নিয়েছেন সেই টিআইএন জমা দিলেই হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনি ট্যাক্স রিটার্ন দাখিল করার বাধ্যবাধকতা থেকে আপনি বেঁচে গেলেন। শেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে অনেকেই কিন্তু IT সার্ভিসের সাথে জড়িত। আপনার যেমন ওয়েবসাইট ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্ট, এই ধরনের অনলাইনে বিভিন্ন ধরনের IT services দিয়ে থাকেন। এই IT service যারা দিয়ে থাকেন এবং এখান থেকে যে আয়গুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ করমুক্ত। অর্থাৎ আপনি এই সার্ভিসগুলো দিয়ে যে আয় করে থাকেন তা কিন্তু তার তার উপরে কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না। তবে এক্ষেত্রে গত বছর একটা শর্ত ছিল যে আপনি যে আয় করবেন এবং ব্যয় এবং বিনিয়োগ, যত রকমের আপনার এই আয়, ব্যয় এবং বিনিয়োগ আছে তা সম্পূর্ণ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করতে হবে। এইবার এটা এখান থেকে কিছু সরে এসে এই শর্তকে শিথিল করা হয়েছে। এখন শুধুমাত্র শুধু যে আপনি আয় করছেন, অর্থাৎ আপনি IT service দিয়ে যে আয়গুলো আপনি আপনার কাস্টমারদের কাছ থেকে পাচ্ছেন, এটা শুধুমাত্র ব্যাংকিং চ্যানেলে নিতে হবে। কিন্তু ব্যয় এবং যে বিনিয়োগের কথা সেটা এই এইবার থেকে আর শতভাগ যে ব্যাংকিং চ্যানেলে করার কথা সেই নিয়ম আর এখন নাই, এটা উঠে উঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনি কিছু সুবিধা পাচ্ছেন, অর্থাৎ এখন থেকে আপনি ব্যয় এবং বিনিয়োগ আপনি ক্যাশও করতে পারবেন। তাহলে আপনি জানলেন যে একজন ব্যক্তি করদাতার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোতে পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনগুলোর ফলে আপনার কোন কোন ক্ষেত্রে করের পরিমাণ বাড়তে পারে বা করের পরিমাণ কমতে পারে। আজকে আপনি জানলেন যে ব্যক্তি করদাতার এই বিষয়গুলো নিয়ে। আপনি যদি আর বিস্তারিত জানতে চান তাহলে আমাদের Taxpert B D dot com website আছে, আমরা সেখানে এই উল্লেখযোগ্য পরিবর্তনগুলো নিয়ে আমরা পোস্ট দিব, আপনি সেখানে দেখতে পারেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলেও আপনি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমরা যখন কোনো আপডেট দিব তখন আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি কর্পোরেট ট্যাক্সের পরিবর্তন সম্পর্কে জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা কর্পোরেট ট্যাক্স নিয়ে আলোচনা করব। আপনারা সেখান থেকেও নিজেকে আপডেট রাখতে পারবেন যে কর্পোরেট ট্যাক্সে কী কী পরিবর্তন এসেছে। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।